আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পরে লাইভে আসলাম। সবাই লাইভটা শেয়ার করে দেন। অনেকদিন পরে লাইভে আসছি। ভাই, রাইজাম ইসলাম ভাইয়া, আপনি ট্রাভেল টাসের সাথে একটু কথা বলেন। আসলে টাকা পয়সার এই বিষয়গুলো নিয়ে তো আমি বেশি কিছু বলতে পারি না। তারপর আমি দেখি আপনাদের বিষয়টা নিয়ে কথা বলবো যে এখানে কিছুটা কমানো যায় কিনা। ঠিক আছে ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। Sports lover Iqbal hi, black reaction কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। প্রথমে একটু লাইভটা সবাই একটু শেয়ার করে দেন। সবাই অনেক দিন পরে লাইভে আসছি। বাইজিদ ভাই <laughs> ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম। রাফি ইসলাম, সার্বিয়াতে যেতে কি মেডিকেল লাগে? না ভাই, এগুলো লাগে না, এগুলো লাগবে না ভাই। serbia হলো সব থেকে সহজ, এম্বাসি ফেস করতে হয় না, ঘরে বসেই আপনার ভিসার কার্যক্রম সমস্ত কিছু করতে পারবেন। সার্বিয়ার হলো এটাই সব থেকে একটা পজিটিভ দিক। ঠিক আছে? বাংলাদেশ থেকে serbia গেলে কত টাকা লাগবে এটাই নির্ভর করে এজেন্সির উপরে। আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন। আর serbia নিয়ে দেখেন একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেল নাজমুল দা গ্রেটে আছে, যারা এই ভিডিওটা এখনো দেখেন নাই তারা একটু দেখে আসেন। সবাই সবাই ভিডিওটা দেখে আসেন, লাইভটা সবাই একটু শেয়ার করে দেন প্লিজ। আসসালামু আলাইকুম ভাই, বর্তমানে বাংলাদেশে আছি, আমি কাতারে visa হইছে, আমি কি কাতার থেকে serbia গেলে ভালো হবে নাকি বাংলাদেশ থেকে? যেহেতু আপনার কাতারে visa হইছে, আপনি কাতার থেকে অ্যাপ্লাই করে দেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে? সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। ওকে, যাওয়ার পর মেডিকেল লাগে অনেকে বলে, রাফি ইসলাম যাওয়ার পরে মেডিকেল লাগে না, ওই ফিঙ্গারিংটা হয় শুধু। ঠিক আছে, অনেকে বলে ওগুলা ভুল বলে। সার্বিয়ার ভিসা কি এখন খোলা আছে? জি ভাইয়া, আপনি আমার নাজমুল দা গ্রেটে যে ভিডিওটা আছে ভিডিওটা দেখে আসেন। জান্নাত, সাইবা, রাজন রয়, মোস্তাফিজুর, সবাই আমার ভিডিওটা দেখে আসেন। রাফি ইসলাম আমার ভিডিওটা দেখে আসেন। শাকিল ভাই কেমন আছেন? আমি তো গ্রিসের জন্য অনেকদিন যাবত জমা দিচ্ছি, এখন কি গ্রিসের কাজ চলতেছে কিনা? ভাই গ্রিসের কাজ অনেক স্লোলি চলতেছে, হচ্ছে না এরকম না, বাট অনেক স্লো।
ঠিক আছে, অনেক স্লো। serbia নিয়ে যাদের আগ্রহ আছে তারা আমার YouTube চ্যানেল Nazmul the great থেকে আজকে serbia নিয়ে দেখেন একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটা দেখে এসে তারপরে লাইভে কমেন্ট করেন, তাহলে আপনার অনেক প্রশ্নের উত্তর জানা হয়ে যাবে ইনশাল্লাহ। আর সবাই একটু লাইভটা একটু শেয়ার করে দেন সবাই, অনেকদিন পরে লাইভে আসলাম, শুধুমাত্র serbia নিয়ে প্রশ্ন করেন, অনলি serbia নিয়ে প্রশ্ন করেন। ভাই কাতার টু serbia যেতে কত টাকা লাগে? এসআই জিহাদ বলছেন ভাইয়া কাতার থেকে serbia যেতে সর্বোচ্চ আপনার 18 থেকে 20 হাজার রিয়াল এরকম খরচ হবে, 18 থেকে 20 হাজার রিয়ালের মতো খরচ হবে। সবাই লাইভটা শেয়ার করে দেন। ট্রাভেল টাচে তাদের সাথে মেসেজে কথা বলছি, প্রাইস বলে না, কত ডিপোজিট সেটাও বলে না। বলার তো কথা ভাই, মোহাম্মদ পিয়াস বলবে তো অবশ্যই, না বললে আপনি কিভাবে দেবেন, অবশ্যই তো বলবে। বাইজিদ ধন্যবাদ ভাইয়া, আপনি সবসময় আমাদের কমেন্ট করেন এবং ভিডিও দেখেন, আপনাকে অনেক ধন্যবাদ। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন ভাইয়া, যারা যারা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন। আর যারা আমার ভিডিওটা দেখেন না, ভিডিওটা দেখে আসেন, আসার পরে তারপরে কমেন্ট করেন। serbia নিয়ে সবাই প্রশ্ন করেন। আজকে লাইভটা মূলত আমি করতেছি serbia নিয়ে। কুয়েত টু serbia কত টাকা লাগবে ভাই? সাকিব হাসান ভাইয়া, কুয়েতের দিনারের হিসাবটা তো আসলে আমি জানি না, আপনি একটু ইয়া করবেন, ওই বাংলাদেশি টাকা একটা হিসাব করবেন, মোটামুটি 8 থেকে 10 লাখ টাকার এরকমই খরচ হবে সর্বোচ্চ। সামনের মাসে কাতার আসতেছি। ওরে বাবা, কাতার থেকে স্পেন কেমন হবে? ভেরি গুড, অনেক ভালো হবে ভাই। serbia কত টাকা লাগে? বাংলাদেশ থেকে 8 থেকে 10 লাখের মধ্যে হয়ে যাবে serbia, 100% হয়ে যাবে। ভাই রোমানিয়ার পারমিট আসতে কতদিন লাগে? অনেক দিন লাগে ভাই, একটু সময় লাগে। আচ্ছা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন, অনেকদিন পরে ভাই লাইভে আসছি। serbia নিয়ে প্রশ্ন করেন ভাই। মেসিডোনিয়া ফাইল দিচ্ছি কেমন ভাই? মালটা নিয়ে কিছু বলেন। জি ভাই, মালটার ভিসাও হচ্ছে ভাই। যাদের অভিজ্ঞতা নাই তাদের ভিডিও তারা দেবে কিভাবে? আচ্ছা, যাদের অভিজ্ঞতা নাই তারা একটা ভিডিও বানায় দেবে ভাই। আমরা বাংলাদেশিরা ভিডিও বানাইতে এক্সপার্ট, যাদের ভিডিও নাই তারা ভিডিও বানায় দেবে। ওকে, লাইভটা শেয়ার করে দেন। আর আমার ইউটিউব চ্যানেল নাজমুল দা গ্রেটে serbia নিয়ে ভিডিও আছে, সবাই একটু দেখে আসেন প্লিজ, সবাই একটু দেখেন। ভাই আমি তাবলিগের বিষয়ে প্রশ্ন করেছিলাম, একটু দয়া করে যদি আপডেট দিতেন। বাইজেদ হুসাইন, তাবলিগের নিয়ে কি প্রশ্ন ভাইয়া, আবার একটু করেন। আচ্ছা, ট্রাভেল টাস্ক লাইন কোনোটাই হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেয় না, কিভাবে যোগাযোগ করবো? আপনি কন্টিনিউ করতে থাকেন ভাই, তাদের সাথে যোগাযোগ করতে থাকেন। আর ভাইয়া সবাই একটু আমাকে যারা ভালোবাসেন লাইভটা একটু শেয়ার করে দেন। আমি চাই সবাই লাইভটা দেখুক, সবাই প্রশ্ন করুক, আমি সবার প্রশ্ন নিয়ে এখানে কথা বলবো, যেন সবারই জানা হয়ে যায়, যে কোনো বিষয় জানার ইয়া থাকলে যেন সবাই জানতে পারে, যার কারণে সবাই লাইভটা শেয়ার করেন। নাজমুল ভাই বসনিয়া কেমন হবে? বোরহান আহমেদ, বোরহান আহমেদ ভাই 100% ভালো হবে বসনিয়া, বসনিয়া খুবই ভালো হবে, আপনি ট্রাই করতে পারেন ভাই, বসনিয়াতে ট্রাই করেন। বসনিয়ার জন্য আপনার কাজের এক্সপিরিয়েন্স লাগবে কিন্তু। ওকে, বাট সার্বিয়াতে কাজের এক্সপিরিয়েন্স না থাকলেও যেতে পারবেন, যে এগ্রিকালচার রিলেটেড কাজ করবেন। সবাই লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ, রাজন রয় ভাই কিছু বলেন না, কি বলবো ভাই? আতিকুর কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া serbia নিয়ে কিছু বলেন, বাংলাদেশ থেকে ট্রাভেল টাচ ওনারা নিচ্ছে কিনা? জি ভাই, বাংলাদেশ থেকেও সার্বিয়ার কাজ ওরা করতেছে। সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন। আর যারা serbia নিয়ে ভিডিওটা দেখেন নাই, আমার ইউটিউব চ্যানেল নাজমুল দা গ্রেটে দেখেন ভিডিওটা আছে, সার্বিয়ার সমস্ত প্রশ্নের উত্তর ওখানে আমি দেওয়ার চেষ্টা করছি। তারপরও যদি কারো প্রশ্ন থাকে আপনারা এখানে এসে কমেন্ট করেন। ভাইয়া সার্বিয়ার সিটিজেনশিপের ব্যাপারে আলোচনা করেন। ভাই আমার ভিডিওটা দেখে আসেন একটু, নাজমুল দা গ্রেটে দেখেন আছে। সিটিজেনশিপ কিভাবে পাবেন, পিআর কিভাবে পাবেন, টিআরসি কিভাবে পাবেন, সব কিছু ওখানে আছে। সবাই আমার ভিডিওটা দেখে আসেন নাজমুল the great YouTube চ্যানেলে দেখেন serbia নিয়ে আজকে একটা ভিডিও দিয়েছি কয়েক ঘন্টা আগে, সেখানে পিআর, সিটিজেনশিপ, টিআরসি নিয়ে আমি কথা বলছি। লাইভটা শেয়ার করেন। ভাই serbia থেকে তাবলিগের মেহনত আছে? জি ভাই, serbia তো তাবলিগের মেহনত করতে পারবেন ইনশাআল্লাহ। লাইভটা শেয়ার করে দেন সবাই। সৌদি আরব থেকে যাইতে কতদিন লাগবে, কয় হাজার রিয়াল লাগবে একটু জানাবেন। ভাইয়া সৌদি আরব থেকে সার্বিয়ার জন্য সর্বোচ্চ 15 থেকে 18 হাজার রিয়াল খরচ হবে, ওকে? কিন্তু আপনার কোম্পানির এনওসি লাগবে। কাতার কোম্পানির ভিসায় গেলে পরে কি তুর্কি যাওয়া যাবে? জি অবশ্যই যাওয়া যাবে, অবশ্যই যাওয়া যাবে। কাতার থেকে তুর্কির 100% visa. ভাই কুয়েত থেকে ইউরোপের কোন দেশে যাওয়া বেশি সহজ? রোমানিয়া। কুয়েত থেকে রোমানিয়াতে যাওয়া সহজ, কুয়েত থেকে রোমানিয়াতে যাওয়া সহজ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন যারা যুক্ত আছেন, এবং আমার ভিডিওটা সবাই দেখে আসেন। serbia নিয়ে যারা প্রশ্ন করতেছেন ভিডিওটা দেখে আসেন। সার্বিয়ার জন্য কত রিয়াল মোহাম্মদ পেয়াস ডিপোজিট না কাতার থেকে, সেটা কি জানেন? সার্বিয়ার জন্য কত রিয়াল ডিপোজিট নেয় কাতার থেকে? ভাই সার্বিয়ার জন্য সম্ভবত প্রথমে 2000 রিয়াল আপনার ডিপোজিট নেবে। আপনার visa না হলে ওরা আবার ফেরত দেবে, ঠিক আছে? visa না হলে ওরা ফেরত দেবে। সবাই একটু আমার ভিডিওটা দেখে এসে আবার কমেন্ট করেন। ভাই কুয়েত থেকে ইউরোপের কোন দেশে যাওয়া বেশি সহজ? সাকিব হাসান, কুয়েত থেকে রোমানিয়াতে যাওয়া সহজ। ভাই সার্বিয়ার সিটিজেনশিপের ব্যাপারে আলোচনা অলরেডি করছি, আমার ইউটিউব চ্যানেলে আছে। আসসালামু আলাইকুম, সার্বিয়ার জন্য নির্ভরযোগ্য এজেন্সি কোনটা? আপনারা স্কাইলাইন বা ট্রাভেল টাসের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই মিশর থেকে আলবেনিয়ায় যাওয়া যাবে? জি ভাই, মিশর থেকে আলবেনিয়াতে আপনি ট্যুরিস্ট ভিসাতে যেতে পারবেন। সোহেল রানা ভাই, এমডি সরোয়ার মানে মালদোভা কেমন হবে? মালদোভা ভালো হবে। ইমরান হৃদয় thank you ভাই। ভাই কুয়েত থেকে ইউরোপের কোন দেশ ভালো হবে? কুয়েত থেকে রোমানিয়া ভালো হবে। ভাই আজকে serbia নিয়ে প্রশ্ন করেন, সার্বিয়ার ভিসা কিভাবে পাবো? জিসুস, সার্বিয়ার ভিসার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সবাই আমার YouTube চ্যানেল Nazmul the great থেকে ভিডিওটা দেখে আসেন। সবাই আমার YouTube channel Nazmul the great থেকে দেখে আসেন।
রাশিয়া থেকে জমা দিয়েছি, very good. Imran Hridoy thank you, Sakib Hasan thank you ভাই। আজিজ আহমেদ ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি যে এজেন্সির নাম বলেছেন তারা নাকি serbia নিয়ে কাজ করে না, এজেন্সির নাম ব্রিট ফ্লাই। ভাই ব্রিট ফ্লাই serbia নিয়ে কাজ করে না, কিন্তু ট্রাভেল টাচ, স্কাইলাইন এগুলো তো কাজ করে, এদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি আপনার আজকের সার্বিয়ার ভিডিওটা দেখছি, thank you ভাই। যারা সার্বিয়ার ভিডিওটা এখনও দেখেন নাই এরা কিন্তু মিস করছেন, অনেক অনেক মিস করছেন। সার্বিয়ার ভিডিওটা এখনই দেখে আসেন, আমি লাইভে আসি, সার্বিয়ার ভিডিওটা দেখে এসে তারপরে আমাকে কমেন্ট করেন ইনশাআল্লাহ। সার্বিয়ার ভিডিওটা যারা দেখেন নাই সবাই দেখে আসেন। এজেন্সি কেউ বাংলাদেশের জন্য ফ্যামিলি রাজি হতে চায় না, বাংলাদেশের এজেন্সির নাম বলেন ভাই। বাংলাদেশ থেকে আপনি ট্রাভেল টাসের সাথে যোগাযোগ করেন, ওরা কাতার থেকে কাজ করে, বাট আপনার কাজ ওরা করে দেবে, কাতার থেকেই করে দেবে ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই। আমি কুয়েত থেকে, আরিফ হুসাইন সাকিব thank you ভাই। আবু ফাহাদ ভাই, বাংলাদেশ থেকে কাতারে এসে কতদিন লাগবে গ্রিসে যেতে? ভাই গ্রিসের জন্য একটু সময় লাগে, কাতার থেকে করলেও গ্রিসের এম্বাসি ফেস করতে একটু সময় লাগে অ্যাপয়েন্টমেন্ট পাইতে, ওকে।
সাইপ্রাস, সাইপ্রাস।
আচ্ছা আর একটা কথা বলি, যাদের সাইপ্রাস নিয়ে ইচ্ছা আছে তারা আমার সব থেকে আমার প্রথম যে ইউটিউব চ্যানেল ছিল, আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল যেটা রিমুভ হয়ে গেছিল, সেইটা আবার আমরা 2-3 দিন আগে ফেরত পাইছি, অ্যাপিল করে আবার ফেরত পাইছি। সেখানে সাইপ্রাস নিয়ে একটা ভিডিও দিয়েছি। আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে দেশি ভাই অন ব্লু ফায়ার, দেশি ভাই অন ব্লু ফায়ার। এখানে দেখে আসেন যারা সাইপ্রাস নিয়ে যাদের প্রশ্ন ছিল, ঠিক আছে, যাদের সাইপ্রাস নিয়ে প্রশ্ন আছে তারা ওই ভিডিওটা দেখে আসেন, দেশি ভাই অন ব্লু ফায়ার, ওকে। আর যারা serbia নিয়ে প্রশ্ন করতেছেন তারা নাজমুল the great থেকে দেখে আসেন, ওকে। আমার এখন 3টা ইউটিউব চ্যানেল, এতে কয়টা? 3টা ইউটিউব চ্যানেল। একটা হচ্ছে নাজমুল the great, একটা দেশি ভাই On Fire, একটা দেশি ভাই অন ব্লু ফায়ার। এইটাই কিন্তু দেশি ভাই অন ব্লু ফায়ার চ্যানেলটাই হলো আমার প্রথম চ্যানেল, বাট ওইটা রিমুভ হয়ে গেছিলো, আবার ফেরত পাইছি। ওখানে আজকে আমরা ভিডিও দিয়েছি, আপনারা দেখে আসতে পারেন, সাইপ্রাস নিয়ে ভিডিও দিয়েছি, ওকে। সার্বিয়ার ভিসা, আরে বাবা serbia নিয়ে এত প্রশ্ন আপনাদের, সবাই একটু ভিডিওটা দেখে আসলেই তো হয় ভাই। দেখতো এটা রিয়া কত, সবাই একটু ভিডিওটা দেখে আসেন প্লিজ।
6600।
হ্যাঁ সবাই আমার ভিডিওটা দেখে আসেন। নিউজিল্যান্ড নিয়ে কিছু কথা বলেন ভাই, রাইহান খান নিউজিল্যান্ড নিয়ে দেখেন ভাই একটা ভিডিও দিয়েছি আমি, ওইটা একটু দেখে আসেন।
65, 665।
হুম ওকে। আচ্ছা আচ্ছা, মিস্টার বিস্ট serbia যেতে কত টাকা লাগে ভাই, আর কোন এজেন্সি বর্তমানে ভালো কাজ করে ভাই? serbia নিয়ে আপনি স্কাইলাইন বা ট্রাভেল টাসের সাথে যোগাযোগ করেন, আর বাংলাদেশ থেকে মোটামুটি 10 লাখ টাকা মতো খরচ হবে, 8 থেকে 10 লাখ টাকা। বোরহান আহমেদ, নাজমুল ভাই তুর্কি কেমন হবে? খুবই ভালো হবে ভাই, তুর্কি নিয়ে আমি অনেক ভিডিও দিছি। আজকে লাইভটা আমি মূলত serbia নিয়ে করতেছি।
মিডল ইস্টে তারপর schengen দেশে যাওয়ার সিস্টেমটা বলেন। ভাই আপনি মিডল ইস্টে আসেন তরিকুল ইসলাম ভাই, মিডল ইস্ট থেকে, কারণ সেনজেনের সমস্ত দেশের এম্বাসি কিন্তু মিডল ইস্টে আছে। আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো পছন্দ মতো একটা দেশ আপনি চয়েস করে তারপর আপনি যেতে পারবেন। প্রথমে আপনি কাতারে আসেন বা সৌদিতে আসেন বা কুয়েতে আসেন। ওকে, ব্ল্যাক রিয়াকশন 17 বছর 6 মাস বয়সে ইউরোপের ট্যুরিস্ট visa হবে? জি ভাই হবে, বাট ওয়ার্ক পারমিট হবে না। ইউএসের visa পাসপোর্টে লাগানো আছে, তাহলে তো আপনার ব্ল্যাক রিয়াকশন, তাহলে আপনার visa হওয়ার চান্স অনেক বেশি, ঠিক আছে? তাহলে আপনার চান্স অনেক বেশি। আচ্ছা, এমডি সোহেল, আসসালামু আলাইকুম প্রিয় নাজমুল ভাই, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে জি ভাই ভালো আছি, ফ্যামিলির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাইজান? সোহেল ভাই হচ্ছে আমাদের একদম রেগুলার ভিউয়ার, একদম মানে আমি যখন থেকে ইউটিউবিং শুরু করছি আমার এই চ্যানেলগুলোর প্রথম থেকে সোহেল ভাই কমেন্ট করে। সোহেল ভাইয়ের জন্য অনেক শুভকামনা। সোহেল ভাইয়ের অনেক পছন্দের দেশ সার্বিয়া, সার্বিয়ার ভিসা ভাই আবার খুলে গেছে, অনেক হচ্ছে ভিসা, আপনি ট্রাই করেন ইনশাল্লাহ। সার্বিয়া নিয়ে আজকের ভিডিওটা অবশ্যই বোধহয় আপনি দেখছেন, আশা করি ভালো লাগছে। সবাই একটু শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। আর যারা আমার ভিডিওটা এখনো দেখেন নাই সার্বিয়া নিয়ে, আমার YouTube channel Nazmul the great থেকে দেখে আসেন। আর যারা সাইপ্রাস নিয়ে যাদের আগ্রহ আছে, তারা সাইপ্রাস নিয়ে যাদের আগ্রহ আছে তারা আমার ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ব্লু ফায়ার, দেশি ভাই অন ব্লু ফায়ার, এই চ্যানেলটা একটু ভিজিট করে আসেন। এই চ্যানেলটা অনেক দিন বন্ধ ছিল, আপনারা একটু ভিজিট করে আসেন। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাই একটু আমার এই নতুন চ্যানেলটা ভিজিট করে আসেন, দেশি ভাই অন ব্লু ফায়ার। ওকে ভাই, আমি ওয়েল্ডার আলামিন ভাই, ওয়েল্ডারের কাজের জন্য, ওয়েল্ডার বিল্ডিং পেইন্টারের কাজের জন্য সার্বিয়া ভালো, আবার আপনার সবচেয়ে ভালো হলো সাইপ্রাস। ওয়েল্ডারের কাজের জন্য সাইপ্রাস ভালো। আপনি সাইপ্রাসের ভিডিওটা আমার দেখে আসেন, আমার ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ব্লু ফায়ার, দেশি ভাই বাংলাতে লিখবেন দেশি ভাই, তারপর লেখেন ব্লু ফায়ার, দেখেন যে চলে আসবে। এখানে দেখেন সাইপ্রাস নিয়ে একটা ভিডিও দিয়েছি। ভাই রাশিয়ার জন্য কিছু বলেন নাই ভাই, রাশিয়া নিয়ে বলবো ইনশাল্লাহ, ভিডিও দেবো। জুবাইর আহমেদ, আসসালামু আলাইকুম ভাই, আমি কম টাকায় ইউরোপ যেতে চাই, কোন দেশে যাওয়া যাবে? ভাই ইউরোপের জন্য আপনার বাজেট কমপক্ষে 8 থেকে 10 লাখ রাখতেই হবে, কারণ এর নিচেই ইউরোপের কোনো দেশ, ভালো কোনো দেশ নাই যেখানে বাংলাদেশ থেকে visa হয় বা অন্য কোনো দেশ থেকে visa হয়, এরকম কোনো দেশ নাই। সোহেল হাসান, কাতার থেকে এজেন্সির মাধ্যমে সার্বিয়ার ফাইল জমা দিব ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, 100% ট্রাস্ট কোন এজেন্সি আছে? তামিম ইকবাল খান ভাই, 100% ট্রাস্ট এজেন্সি আছে, বাট 100% ট্রাস্ট কাউকেই করতে হয় না, নিজেকেও না, ঠিক আছে? তো এজেন্সিকে আপনারা অন্ধের মতো বিশ্বাস করবেন না, তাদেরকে সামান্য ডিপোজিট দেবেন, তাদের সাথে রেগুলার যোগাযোগ করবেন, সবসময় তাদের একটা প্রেশারের উপরে রেখে কাজটা আদায় করে নেবেন। আমার কথা হলো এটা, ঠিক আছে? আমি আপনাদের লোক, আমি কোনো এজেন্সির লোক না ভাই, আমি আপনাদের হয়ে কাজ করতে চাই। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমার নাম, আমার ফটো ব্যবহার করে আমার টিকটকে বা আমার ইউটিউবের বিভিন্ন জায়গাতে ভিডিও দিয়ে অস্ট্রেলিয়াতে থাকে সম্ভবত একজন লোক, মানুষের সাথে প্রতারণা করতেছে। আপনারা সবাই জানেন যে আমি কিন্তু কখনোই visa রিলেটেড কাজ পার্সোনালি নিজে করি না এবং কারোর সাথে কোনো টাকা পয়সা লেনদেন করি না, কাউকে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারও দিই না। আর এই লোকটা আমার বিরুদ্ধে এই কাজগুলো করতেছে, অনেকের সাথে কিন্তু প্রতারণা করতেছে। আপনারা সবাই সাবধান থাকবেন, সবাই আমার এই মেসেজটা সবাইকে জানাই দেবেন যে নাজমুল ভাই নিজে কিন্তু এই কাজগুলো করে না। নাজমুল ভাই ভালো কিছু এজেন্সির অ্যাড্রেস দেয়, কিন্তু নিজে কিন্তু এই কাজগুলো করে না। ওকে আলামিন ভাই, আমি সৌদি আছি, আমি ওয়েল্ডার ও বিল্ডিং এর পেইন্টারের কাজ জানি, ভিডিও আছে। এখন আমি কোন দেশের জন্য? ভাই আপনি সার্বিয়ার জন্য তাড়াতাড়ি ফাইল জমা দিয়ে দেন, দ্রুত দিয়ে দেন, ওয়েল্ডারের কাজের অনেক চাহিদা, ঠিক আছে? serbia থেকে কি গ্রিসে লিগেলভাবে যাওয়া যাবে? মিস্টার বিস্ট কোশ্চেন করছেন। জি ভাইয়া, লিগেলভাবে যাওয়া যাবে। serbia থেকে গ্রিসে আপনি লিগেলভাবে যাইতে পারবেন। আপনি টিআরসি কার্ড পাওয়ার পরে, serbia টিআরসি কার্ড পাওয়ার পরে আপনি ট্যুরিস্ট ভিসার জন্য বা অন্য একটা দেশের ওয়ার্ক পারমিটের জন্য আপনি অ্যাপ্লাই করে দিতে পারবেন, ঠিক আছে? তবে ইলিগালভাবে যায় না। মিডল ইস্টে কতদিন থাকা লাগবে এবং কতদিন পর সেনজেনে যাওয়া যাবে? তরিকুল ইসলাম ভাই, ভাই মিডল ইস্টে আসার মোটামুটি এক সপ্তাহের মধ্যে তরিকুল ইসলাম ভাই আপনি মিডল ইস্টের কার্ড পেয়ে যাবেন, আপনার আইডি পেয়ে যাবেন, আকামা পেয়ে যাবেন। আকামা পাওয়ার পরেই পুলিশ ক্লিয়ারেন্সটা নেবেন। পুলিশ ক্লিয়ারেন্স আসতে ধরেন 5-7 দিন লাগে, তারপরেই আপনি ধরেন আপনার ডকুমেন্টস জমা দিয়ে দেবেন। মানে বেশি দিন লাগবে না, সর্বোচ্চ 3-4 মাসের ভিতরে আপনার প্রসেসিং হয়ে যাবে এখানে আসার, ঠিক আছে? সর্বোচ্চ 3-4 মাসের মধ্যে প্রসেসিং হয়ে যাবে। তুরস্কে যাওয়ার জন্য ভালো হবে নাকি গ্রিস সাইপ্রাস? ভাই গ্রিস সাইপ্রাস তো অবশ্যই ভালো, এটা schengen হবে সামনে, ঠিক আছে? এটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত এবং schengen হবে সামনে। ওকে আলামিন ভাই, আমি সৌদি আছি, আমি ওয়েল্ডারের কাজ জানি, এটার উত্তর দিছি। আচ্ছা সবাই একটু শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই একটু দ্রুত সাবস্ক্রাইব করে দেন, দ্রুত একটু সাবস্ক্রাইব করে দেন সবাই। সেলিম আহমেদ ভাই, serbia যেতে কি কাজ জানা থাকতে হবে? ভাই সার্বিয়াতে আপনি কনস্ট্রাকশনের কাজ জানেন, শেপের কাজ জানেন, এগুলো জানলে ভালো হবে। বা আপনি যদি রেস্টুরেন্টের যে কোনো কাজ যদি জানেন, এটাও আপনার জন্য সুবিধা হবে। পাশাপাশি আপনি এগ্রিকালচার রিলেটেড কাজ জানলেও সেখানে যেয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? আপনি অটোমোবাইল গাড়ির কাজ যদি জানেন, এটারও কাজ আছে, আমার সব কাজই আছে। serbia কি ট্যুরিস্ট visa হবে এবং visa হওয়ার হার কত? ব্ল্যাক রিয়াকশন ভাই, serbia ট্যুরিস্ট ভিসার হারটা একটু কম, ঠিক আছে? সাধারণত এখানে কেউ ট্যুর করতে যায় না আমাদের সাউথ এশিয়ার দেশগুলো থেকে। তো আপনি সার্বিয়াতে ট্যুরিস্ট ভিসাতে না যেয়ে আপনি সেনজেনের কোনো দেশে স্পেনের জন্য ট্রাই করেন, যেহেতু আপনার ইউএস এর visa আছে, আপনি স্পেনের জন্য ট্রাই করেন। স্পেনের ট্যুরিস্ট ভিসাতে গেলে তো আপনি সেখানে তো আপনার কাগজ বানাতে পারবেন 2 বছর যদি থাকেন সেখানে, ঠিক আছে? টাকার অ্যামাউন্ট বলেন প্লিজ। তরিকুল ইসলাম, তরিকুল ইসলাম ভাই, কিসের টাকার অ্যামাউন্ট বলবো, মানে মিডল ইস্টে আসতে নাকি সার্বিয়াতে যেতে, কোনটা এটা একটু জানেন? আচ্ছা ওকে ভাই। এমডি জিহাদ হাসান সুমন, বাংলাদেশ থেকে সার্বিয়ার জন্য একটা ভালো এজেন্সি, ওই যে বলছি তো ভাই, ট্রাভেল টাসের সাথে যোগাযোগ করেন। ওদের অফিসও আছে নারায়ণগঞ্জে, ওদের অফিস আছে, ওরা মূল কাজ করে কাতারে। মারুফ হাসান, আমি সৌদি আরবে আসতে যাচ্ছি কিন্তু আমি ইতালিতে যেতে চাই আর শেফ কোর্স করব, তাহলে কি শেফের কাজ জন্য সৌদি আরবে করা যাবে? ইউরোপের স্টাইলে রান্না বান্না সৌদি আরবে অনেকগুলো আছে, তবে বাংলাদেশ থেকে অল্প টাকা করে আসতে পারবেন, সৌদি আরবে একটু বেশি লাগবে এই শেফ কোর্স করতে। ভাই serbia থেকে অস্ট্রেলিয়া যাওয়া যাবে কিনা? জি ভাই অবশ্যই যাওয়া যাবে, serbia থেকে অস্ট্রেলিয়াতে কেন যাওয়া যাবে না? তবে আপনার পিআর এর পরে, টিআরসির পরে আপনি যেতে পারবেন, টিআরসি কার্ডের পরে যেতে পারবেন। ওকে সোহেল ভাই আমার ভিডিওটা দেখছেন, ওনারা 9.5 লক্ষ টাকা চাচ্ছে, দুই একদিন পরে ওনাদের অফিসে যাব, দোয়া করবেন। ট্রাভেল টাস, এই যে দেখেন, অনেকে বলেন যে ট্রাভেল টাসের সাথে যোগাযোগ করতে পারতেছি না, মেসেজে রিপ্লাই দেয় না। এই দেখেন আমাদের সোহেল ভাই যোগাযোগ করে এখন দুই একদিনের মধ্যে সে ফাইল জমা করতে যাবে, দেখছেন তো? আপনারা লেগে থাকেন, আপনারা এদের সাথে বারবার মেসেজ দেন, আপনার হাজার হাজার মেসেজ এদের কাছে যায়, বুঝছেন তো? সবসময় যে কমেন্ট করতে পারে তারা আপনাদের রিপ্লাই দিতে পারে এরকম না। এই দেখেন সোহেল ভাই সহ আরো অনেকেই এরকম তাদের সাথে যোগাযোগ করে তারা অনেকের ফাইল, এই যে তুর্কির জন্য কয়দিন ভিডিও দিছি, তুর্কির জন্য অনেকেই আমার ভিডিও দেখে অ্যাপ্লাই করে দিছে, অনেকেরই ওয়ার্ক পারমিট চলে আসছে। তো এরকম আপনারা চেষ্টা করেন, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তাদের নাম্বারগুলো তারা দেয় যোগাযোগ করার জন্যই, হয়তো একসাথে অনেকেরই রিপ্লাই দিতে পারে না, এটা একটা সমস্যা। Okay, thank you Raihan Khan, আমি সৌদি আরবে 9 বছর যাবত ড্রাইভিং করছি, মাশাল্লাহ। আমার জন্য ইউরোপের কোন দেশ ভালো হবে? ভাই যেহেতু ড্রাইভিং এর জন্য ইউরোপের কোনো দেশ আলাদাভাবে রিক্রুট করে না, তা আপনি অন্য কোনো প্রফেশনে যান, ইউরোপের যে কোনো দেশে যান। সৌদি থেকে আপনার বর্তমানে মাল্টা, তারপর রোমানিয়া, তারপর serbia, সব দেশেই হচ্ছে। আপনি পরে ড্রাইভিং এ চেঞ্জ হয়ে যাবেন। আচ্ছা ওকে, সবাই একটু আমার লাইভটা শেয়ার করে দেন, সবাই সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। ভাই পোল্যান্ডের কোনো খবর আছে? পোল্যান্ডের কোনো খবর নাই ভাই, পোল্যান্ডের হচ্ছে না এখন। সোলাইমান খান ভাই একটু কমেন্ট করেন, আমি সৌদি প্রবাসী। সোলাইমান খান ভাই, জি ভাই কি জানতে চান একটু বলেন। MD Rifat, MD Helal Uddin, Serbia টাইলসের কাজের মান কেমন? 100% অনেক ভালো ভাই, অনেক ভালো টাইলসের কাজ, টাইলস মেশন, তারপরে কার্পেন্টার, তারপরে ওয়েল্ডার, ঠিক আছে, এগুলোর কাজের অনেক ডিমান্ড। ভাই সৌদি আরবে আসি, জুসের কাজ জানি, ইমরান হৃদয় ভাই, সৌদি আরবে জুসের কাজ জানেন? ওকে, আপনি রেস্টুরেন্টে কাজ করতে পারবেন বা যে কোনো জুসের কোনো শপে বা কোনো কফি শপে আপনি কাজ করতে পারবেন ইনশাল্লাহ ভাই। মালটা আপডেট then the dark. Middle ইস্টে schengen, ও বাংলাদেশ থেকে মিডল ইস্টে আসতে ধরেন আপনার 4 থেকে 5 লাখ টাকা খরচ হবে। মিডল ইস্ট থেকে আবার সেনজেনে ঢুকতে বাংলাদেশি টাকায় আপনার ধরেন 7 থেকে 8 লাখ খরচ হবে। তাহলে দুইটা মিলে আপনার 13-14 লাখ টাকা আপনার খরচ হয়ে যাবে, ঠিক আছে? তবে একটা বিষয় যে মিডল ইস্টে এসে যদি আপনি সৌদি বা ওমানে, কাতারে যেখানে আসেন, যদি কিছুদিন থেকে আস্তে আস্তে কিছুদিন কাজকর্ম করেন, তাহলে আপনার মিডল ইস্টে আসতে যে খরচটা সেটা আপনার কিছুটা উঠে যাবে, ঠিক আছে? ওকে, আর আপনার এখান থেকে যাওয়াটাও অনেক সহজ। ইমরান মাঝারি ভাই, কাতার থেকে মাল্টা যেতে কত টাকা লাগে? ভাই কাতার থেকে মাল্টার জন্য সম্ভবত 25 থেকে 30 হাজার রিয়াল এরকম খরচ হবে সব মিলায়, ঠিক আছে? লাইভটা শেয়ার করে দেন সবাই। ভাই পোল্যান্ডের কোনো নতুন খবর আছে? ভাই পোল্যান্ডের আপাতত কোনো নতুন খবর নাই, পোল্যান্ডের আপাতত নতুন কোনো খবর নাই। আচ্ছা সিম্পল লাইফ কোনো রিপ্লাই দিলেন না ভাই। ভাই অনেক কমেন্ট তো। জার্মানি নিয়ে একটা ভিডিও দেন ইনশাল্লাহ, জার্মানি নিয়ে ভিডিও দেব। রিয়াদ হাসান বলছিলেন জার্মানি নিয়ে ভিডিও দেবো ইনশাল্লাহ। ওকে, নেক্সট ট্রাভেলার ভাই, স্পেনে যেতে ওয়ার্ক পারমিট কিভাবে যাব স্পেনে? নেক্সট ট্রাভেলার, স্পেনের ওয়ার্ক পারমিটের কাজ এখনো শুরু করে নাই কোনো এজেন্সি, কোনো ভালো এজেন্সি শুরু করে নাই। শুরু করলে ইনশাল্লাহ আমি এটা নিয়ে আপডেট আপনাদেরকে দিব। ভাই সাইপ্রাস বন্ধ, গ্রিক সাইপ্রাস নাকি তুর্কি? ভাই গ্রিক সাইপ্রাসের কথা বলতেছি, এই বিষয়ে একটা ভিডিও দেখেন আমার ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ব্লু ফায়ারে আছে, আপনি একটু দেখে আসতে পারেন, দেশি ভাই অন ব্লু ফায়ার। ওকে, সার্বিয়া ভিডিওটা দেখলাম, খুবই হেল্পফুল। শরীফ আহমেদ ভাই, এই জন্যই সবাইকে বলছি যে সার্বিয়ার ভিডিওটা দেখে আসেন, দেখে এসে তারপরে আমাকে আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট করেন। তাইলে দেখবেন যে সার্বিয়ার ভিডিওটা দেখলে হয়তো আপনি অনেক প্রশ্নের উত্তর, যারা কমেন্ট করতেছেন serbia নিয়ে, আমি সমস্ত কিছু আমার ওই ভিডিওতে বলছি, আপনারা ফুল ভিডিওটা দেখেন serbia নিয়ে। এই মুহূর্তে যে কয়জনই আছেন আমার লাইভে serbia নিয়ে দেখেন একটা ভিডিও কয়েক ঘন্টা আগে আমার YouTube channel Nazmul the great, Nazmul the গ্রেটে আমি আপলোড করেছি। এই ভিডিওটা একটু সবাই একটু দেখে আসেন, আপনাদের সবার প্রশ্নের উত্তর সেখানে আছে ভাই, সবার প্রশ্নের উত্তর আছে, ঠিক আছে? সবার প্রশ্নের উত্তর আছে সেখানে, তা আপনারা সবাই দেখে আসেন। ইনশাল্লাহ আমি মোটামুটি 45 মিনিটের জন্য আমি একটা বিরতি নিব, আসরের নামাজ হবে, আসরের নামাজে যাব। এর ভিতরে যারা লাইভে আছেন সবাই আমার ভিডিওটা দেখেন, Nazmul the great YouTube channel Nazmul the গ্রেটে serbia নিয়ে ভিডিও আছে। আর যারা সাইপ্রাস নিয়ে জানতে চান তারা আমার আরেকটা ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ব্লু ফায়ার, দেশি ভাই অন ব্লু ফায়ারে দেখেন সাইপ্রাস নিয়ে ভিডিও আছে। সবাই এই ভিডিওগুলো দেখে আসেন। ঠিক আর 45 মিনিটস পরে সামনে আপনাদেরও মাগরিবের টাইম আছে, ঠিক আবার 45 মিনিটস পরে ইনশাল্লাহ আবার আমি লাইভে যুক্ত হব, ঠিক আছে? 45 মিনিটস পরে আবার লাইভে যুক্ত হব। আপনারা ভিডিওটা সবাই দেখে আসেন, দেখে আসার পরে আবার কথা হবে। ওকে, সবাই ভালো থাকেন, ভিডিওটা সবাই দেখে আসেন। আর আমার চ্যানেলে যারা নতুন একটু সাবস্ক্রাইব করেন, আর আমার যে নতুন চ্যানেল দেশি ভাইয়ন ব্লু ফায়ার, ওইটাকেও একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসেন, ঠিক আছে? সার্বিয়া নিয়ে ভিডিও আছে, সাইপ্রাস নিয়ে ভিডিও আছে। ওকে, 45 মিনিটস পরে ইনশাল্লাহ আবার লাইভে আসবো।